আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। কেমন আছেন সবাই? তো আমি এক জায়গায় গেছিলাম, তো গাড়ি পাই নাই, হাঁটতে হাঁটতে আসতেছি। তো দেখেন কত ঘাস লাগাইছে রাস্তাতে, যায় এসে আর আফসোস করি যে ইস, আমার যদি জায়গা থাকতো, কারণ আমার তো জায়গা নেই। গরু পালন করি, তবে জায়গা নেই, ঘাস লাগানোর মতো জায়গা নেই। এই ঘাসগুলো দেখে খুব আফসোস লাগে। প্রচুর ঘাস লাগাইছে, প্রচুর। ওই যে ওখানে এক জমি আছে, এখানে মানে অনেক জমি তো লোকের, তো এই কারণে মানে বড় গরু সেটও আছে, এই কারণে জমিতে মাটি ভরাট করে ঘাস আবাদ করছে। মেন রাস্তার সাথে এই ঘাস চাষ করছে। কত ভাগ্যবান তারা, তাদের বাবার কত জায়গা জমি আছে, আর আমরা কত কেমন কেমন লাগে ভাবতেই নিজেকে। শালা জানি না ভাগ্যে কি আছে, তবে ইনশাল্লাহ আল্লাহ যদি চাই তো সফল হব। আমিও একদিন এরকম অনেক কিছুর মালিক হব ইনশাল্লাহ।